সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজ উনিশে একুশে মে আমাদের দেশের নানা জায়গায় উপজেলা নির্বাচন হচ্ছে। সার্বিক ভোটের পরিস্থিতি যেটা, সেটা দেখলে নিঃসন্দেহে বলা যায় মানুষ ভোট বিমুখ হয়ে গেছে। মানুষ নির্বাচন থেকে, ভোট থেকে অনেক দূরে সরে যাচ্ছে। যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে এই মুহূর্তে লাইভে আসা সেটি হলো সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার পরিবার। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার পরিবারকে যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে, যেটাকে ভিসা নিষেধাজ্ঞা বলা হয়, যেটি আমাদের দেশে ইতিপূর্বে আমাদের দেশে ইতিপূর্বে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কে পায় কে পায়, কিন্তু অবশেষে সংবাদটি আজকের, হয়তো গতকাল এই বিষয়টি ফ্লাশ হয়েছে। দৈনিক মানবজমিন থেকে আমি আপনাদের সাথে একটু পড়ে শেয়ার করি আগে। দুর্নীতির সঙ্গে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান, একটু যদিও সকলে জানেন, তারপরে একটু পিকচারটা একটু শেয়ার করে রাখি আপনাদের সাথে। যেটি বলতেছিলাম, দুর্নীতির সাথে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার দুপুরে, বাংলাদেশ সময় মঙ্গলবার ভোরে আজকে মার্কিন যুক্ত পররাষ্ট্র দপ্তর বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তটি প্রকাশ করে যে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবকে এবং তার পরিবারকে যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণা করা হয়। বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়, জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে বা অথচ এর মধ্যেই কিন্তু আমাদের পররাষ্ট্রমন্ত্রী একটি কথা বলেছেন যে নির্বাচনের আগে ভিসা রেস্ট্রিকশন দেওয়ার জন্য যে কথাগুলো যুক্তরাষ্ট্র থেকে বলা হয়েছে, যে নিয়মগুলো দেওয়া হয়েছে সেই নিয়মের আওতায় না, এটি ভিন্ন খাতে। অথচ দেখেন এখানে বলা হচ্ছে বিবৃ বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়, জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। তারা অঙ্গীকার দিয়ে যাচ্ছেন, আর ফলশ্রুতিতে এদেশে কি হচ্ছে সেটি এদেশের জনগণ, এদেশের মানুষ সেটি ভালো করেই জানে। সে সম্পর্কে আমার এক্সপ্লেইন করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যাই হোক, এই হলো মোটা দাগে কথা। তিনি দুর্নীতির সাথে ব্যাপকভাবে সম্পৃক্ত, তার ভাইদেরকে, তার সন্ত্রাসী ভাইদেরকে আপনারা জানেন সকলে, জোসেফ আরও কি কি রয়েছে, তাদের কিভাবে এই রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমা চেয়ে তাদেরকে বাহিরে প্রেরণ করা হয়েছে, অথবা ক্ষমা করার আগেই তারা এদেশে এসেছিল, এদেশে ছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, তার পদমর্যাদার প্রভাব খাটিয়ে তিনি কি কি করেছেন সব এইখানে ই করে তার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে ভিসা রেস্ট্রিকশন দিয়েছেন, সেখানে তারা প্রবেশ করতে পারবে না। মোটা দাগে সংবাদের সারমর্ম হলো এই। এখন এখন আমি যেটি আমার পারসেপশন থেকে বলতে চাই সেটি ভুল হতে পারে, যদি আপনারা বুঝে থাকেন এই এর ফলে কতটা উপকৃত হবে এদেশের জনগণ, আপনারা একটু কমেন্ট করে জানাতেও পারেন, চাইলে জানাতে পারেন। যাই হোক, আমার পারসেপশনটা হলো যে জেনারেল আজিজ তিনি যদি জনগণের কোনো অধিকার ক্ষুণ্ণ করে থাকেন, তিনি যদি জনগণের কাছ থেকে কিছু ছিনিয়ে এনে থাকেন, তিনি যদি এই দেশের টাকা লুটপাট করে থাকেন, তিনি যদি কোনো অন্যায় করে থাকেন, সেটি করা হয়ে গেছে। আর যখন একটি অন্যায়, যখন জনগণের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করা, অধিকারকে কেড়ে নিয়ে, এগুলো যখন নেওয়া হয় তখন কিন্তু জনগণ ভুক্তভোগী হয়। আর ভুক্তভোগী কিন্তু জনগণ অলরেডি হয়ে গেছে। যদি জনগণের এখানে বলা হয়েছে দুর্নীতির সাথে সম্পৃক্ত আরও আরও ইত্যাদি, এখন দুর্নীতি যদি করে থাকে তাহলে জনগণ তো এর ভুক্তভোগী অলরেডি হয়েই গেছেন। এখন এই যে যুক্তরাষ্ট্রের ড্রামা যেভাবে সাজিয়ে গুছিয়ে দেখা হয়, আসলে তাদের ড্রামায় এই বিশ্বের বুকে কোনো মানুষের কোনো বিন্দু পরিমাণ উপকার হয়েছে কিনা সেটি তর্কের বিষয়, এটি আলোচনা সমালোচনার বিষয়। যাই হোক, সেদিকে যাব না। আমার পারসেপশনটা হলো যে এখন তিনি যদি যুক্তরাষ্ট্রে না ঢুকতে পারেন তাহলে জনগণের কি উপকার হবে? তিনি যদি যুক্তরাষ্ট্রে না ঢুকতে পারেন জনগণের কি উপকার হবে? আর যদি যুক্তরাষ্ট্রে ঢোকেন তাহলে জনগণের ক্ষতি কি হবে? দেখা যাচ্ছে যে ওখানে যদি তার কোনো সম্পদ থেকে থাকে সেটি বাজেয়াপ্ত করবে, সেই বাজেয়াপ্ত সম্পদ কি বাংলাদেশ সরকারকে দিয়ে দিবে? সেটা কি বাংলাদেশ সরকারকে পৌঁছাই দিবে? বাংলাদেশ সরকারকে পৌঁছাই দিলে যদিও দুর্নীতি করে খাবে, হয়তো লুটপাট করে খাবে কেউ, তারপরেও যদি বাংলাদেশ সরকার খায় নাম তো হবে জনগণের, যে জনগণের কিছুটা হলেও উপকৃত হয়েছে। তাহলে আজিজ আহমেদকে যদি যুক্তরাষ্ট্রে ঢুকতে না দেয় তাহলে জনগণের উপকার কি? আর ঢুকতে পারলে জনগণের ক্ষতি কি? তিনি তো যা করার করেই নিয়েছেন। এটাই হলো আমার পারসেপশন। মানে সংবাদ মাধ্যমগুলো এই সংবাদটি খুব ফলো করে প্রচার করছে, করবেই, এটি স্বাভাবিক, এটি চাঞ্চল্যকর খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর এবং বহুদিন ধরে এই সমালোচনাটা হয়তো আড়ালে আড়ালে হচ্ছিল যে জেনারেল আজিজের উপরে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, সেটি হয়তো প্রকাশ্যে আসেনি, এখন প্রকাশ্যে এসেছে। খবর প্রকাশ করবে গণমাধ্যমগুলো, এটাই স্বাভাবিক। কিন্তু জনগণের উপকার আর ক্ষতি কি রয়েছে, এটাই আমার জানার বিষয়, এটি আমার বোঝার বোঝার বিষয়। রেস্ট্রিকশন দিল, আর বাকিরা তো যা করার করছে। তখন যদি রেস্ট্রিকশন দিত, যে রেস্ট্রিকশনের ফলে যদি তিনি এখানে ব্যাপক দুর্নীতির সম্পৃক্ততার কথা বলা হয়েছে, এই দুর্নীতি থেকে যদি তাকে ফিরিয়ে রাখা যেত, তাহলেই না জনগণের উপকার হতো। এখন তাকে রেস্ট্রিকশন দিলে জনগণের উপকার কি, এটি আমি বুঝে আসে না। যাই হোক দর্শক, এই আমার পারসেপশন ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত, একান্তভাবে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।